সিপিআইএম এর বন্ধুদের বলবো, আপনারা যে মিছিল মিটিং করতে পারছেন না এতদিন পরে, এটা বিজেপির জন্য। হদ কাটবো আমি, কই খাবে তুমি? এ হবে না বন্ধু, কমরেড, হবে না। 11 সালে বিরোধী দলনেতার নাম কি ছিল? সূর্যকান্ত মিশ্র। 70 জন এমএলএ ছিল বামফ্রন্টের, লড়াই ছিল, লড়াই ছিল। 16 সালে বিরোধী দলনেতা ছিল কংগ্রেসের, লড়াই ছিল, দুর্নীতির বিরুদ্ধে লড়াই ছিল। এখন বিজেপির এমএলএরা আছেন একমাত্র বিরোধী দল, আর আপনাদের সেবক শুভেন্দু অধিকারীকে করেছে বিরোধী দলনেতা। লড়াই আছে না নেই? লড়াই আছে না নেই? তাহলে সেটিং অপোজিশন সিপিএম 11 থেকে 16 লড়েনি, সেটিং অপোজিশন কংগ্রেস 16 থেকে 21 লড়েনি। যত চুরির বিরুদ্ধে হাইকোর্ট রায় দিচ্ছে, আর তাদেরকে কংগ্রেসের নেতা মনু সিংভি বাঁচাচ্ছে, আর সেই কংগ্রেসের সঙ্গে জোট করেছে সিপিএম। নিচের তলার সিপিএম এর বহু বন্ধু আমাদের সঙ্গে এসে গেছে।